প্রথম পথসভা, এই আমি সরকার থেকে বের হয়ে আসার পরে dhaka শহরে কিন্তু আমার আজকে প্রথম পথসভা। যদিও বৃষ্টি হয়েছে, তারপরে আমরা সেটি কন্টিনিউ করছি এবং প্রথম পথসভাতে আমি আপনাদের কাছে আসতে পেরেছি, মোহাম্মদপুরে এবং এই ক্যাম্পে আসতে পেরেছি। এটা আমার জন্য একটা সৌভাগ্যের এবং আমার জন্য একটা অন্যরকম অভিজ্ঞতার। এবং আপনারা দীর্ঘদিন ধরেই আপনাদের দুঃখ কষ্টের কথা এই bangladesh রাষ্ট্রের কাছে বলে আসছেন এবং একজন খুবই সুন্দরভাবেই বললেন যে টাকা পয়সা বা সবকিছুর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে নাগরিক হিসেবে মর্যাদা। আমরা জাতীয় নাগরিক পার্টি সেই নাগরিক মর্যাদার জন্যই আসলে লড়াই করি, যে bangladesh এর প্রতিটি মানুষ তার ধর্ম, তার জাতি পরিচয়, তার সম্প্রদায়গত পরিচয়, ভাষাগত পরিচয় আলাদা হতে পারে, বৈচিত্র্য থাকতে পারে, কিন্তু আমরা নাগরিক হিসেবে একটা রাষ্ট্রে বসবাস করি এবং এই রাষ্ট্রের যে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে যে রাজনৈতিক, অর্থনৈতিক অধিকারগুলো, সেই অধিকার পাওয়ার অধিকার সকলেরই রয়েছে। ফলে আমরা সেরকমই একটি গণতান্ত্রিক, একটা অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র সমাজ চাই, যেখানে আমার সকল জনগোষ্ঠী, সকল ভাষাভাষীর মানুষ, সকল ধর্মের মানুষ আমরা একত্রে বসবাস করবো এবং একটি সমান মর্যাদা এবং সমান অধিকার পাবো। এটা আমাদের স্বপ্ন এবং আমরা বিশ্বাস করি এই স্বপ্নের জন্যই গণ অভ্যুত্থান আসলে ঘটেছিল। ফলে এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে আমরা ধারণ করে এগিয়ে যাব। আরেকটি বিষয় আমি বলবো যে আমাদের ইতিহাসে হয়তো অনেক কিছুই রয়েছে, কিন্তু আমাদের কাজ ভবিষ্যৎ নির্মাণ করা, আমাদের কাজ বর্তমানকে ভালো করা। এবং bangladesh এ আসলে নানা ভাষাভাষী, নানা জনগোষ্ঠীর মানুষ রয়েছে। উর্দু ভাষা এবং উর্দু জনগোষ্ঠীর মানুষ bangladesh এরই অংশ। bangladesh এর সভ্যতা, bangladesh এর সংস্কৃতি, এই সবকিছুর সাথেই জড়িয়ে রয়েছে উর্দু ভাষা এবং এই উর্দু ভাষী জনগোষ্ঠী। bangladesh কে আমরা একটা বহু ভাষার, বহু সংস্কৃতির দেশ হিসেবে গড়ে তুলতে চাই। এবং আপনাদের যে ক্যাম্পে আপনাদের দীর্ঘদিনে নানান চাওয়া পাওয়া দাবি দেওয়া রয়েছে, আমরা প্রথাগত রাজনীতিবিদের মতো আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে যাব না যে আমরা এই করবো সেই করবো, আপনাদের সকল সমস্যার সমাধান করে দিব। আমরা শুধু এতটুকু বলতে চাই যে আমাদের সেই সৎ নিয়তটা আছে। আমরা আজকে এসেছি এবং এটাই আমাদের শেষ আশা নয়, এটা আমাদের শুরু আপনাদের সাথে সেই সম্পর্ক, সেই বন্ধনে।
আমাদের সক্ষমতা অনুযায়ী আমরা আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন। bangladesh কে আমরা নতুন ভাবে দেখতে চাই এবং নতুন এবং তরুণদেরকেই সামনে রেখে আমরা bangladesh কে গঠন করতে চাই। আর আপনারা এখানে একটা স্কুল, সুন্দর একটা স্কুল, এবং এখানে আপনারা শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছেন আপনাদের নিজস্ব সক্ষমতার মধ্য দিয়েও। আপনারা স্বপ্ন দেখাচ্ছেন শিক্ষার্থীদের, বাচ্চাদেরকে, সে বড় হয়ে কিছু করবে। হয়তো এই রাষ্ট্র অনেক কিছু দিতে পারছে না, কিন্তু আপনারা আপনাদের মতো চেষ্টা করছেন, সেই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আশা করব যে এই তরুণ প্রজন্ম যে কারণে রক্ত দিয়েছে এবং যে স্বপ্ন নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, সেই স্বপ্নে আপনারা আমরা সকলেই সামিল হব। আপনারা আমরা আসলে এক bangladesh এর নাগরিক এবং সেই নাগরিক মর্যাদা আমরা রক্ষা করব, নিশ্চিত করব। সেটাই হচ্ছে আমাদের আপনাদের প্রতি প্রতিশ্রুতি। এবং এখানে আকরাম রয়েছে, আমাদের জাতীয় নাগরিক পার্টি আজকে অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এখানে রয়েছে, তাসনিম জারা আপু আসেছেন, মনিরা শারমিন, আমাদের এম এম শোয়েব রয়েছেন, আমাদের মীর মঞ্জুর ভাই রয়েছেন এবং মোহাম্মদপুরেই থাকেন ওনাদের অনেকেই। ওনারা আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনাদের যে কোনো সমস্যা সুখ দুঃখের পাশে থাকবে। আপনারা আমাদের পাশে আমাদেরকে জানাবেন আপনাদের সমস্যাগুলোর কথা, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আর সর্বশেষ বলবো যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে গণ অভ্যুত্থানের কমিটমেন্ট নিয়ে, এবং গণ অভ্যুত্থানের কমিটমেন্ট ছিল কি? সংস্কার, বিচার, এবং যাতে আর কোনো স্বৈরতান্ত্রিক সরকার bangladesh এ আসতে না পারে। আমাদের কিন্তু সেটার জন্য লড়াই করতে হবে এবং সেটা যাতে নিশ্চিত থাকে, এটাই কিন্তু আমাদের শহীদদের প্রতি আমাদের কিন্তু কমিটমেন্ট, আমাদের শহীদের রক্তের প্রতি শপথ। ফলে ইনশাল্লাহ আমরা bangladesh কে সঠিক পথে রাখবো, bangladesh যাতে ভুল পথে না যায়। এবং আপনারা যারা এখানে শিক্ষার্থীরা রয়েছেন, তরুণরা রয়েছেন, আপনারা স্বপ্ন দেখবেন এই দেশটা আপনাদের, এই দেশটা আমাদের, এই দেশের সমান অংশীদার আপনারা আমরা সবাই। এবং আমরা আমাদের সেই হিস্সা এই রাষ্ট্র থেকে আমরা বুঝে নিব এবং আমরা সেই রাষ্ট্রের প্রতি সেই দায়িত্ব আমরা পালন করব। আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।